বন্ধুরা, আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন তথা শেষ ষোলো ড্রোর রেজাল্ট। তো চলুন দেখে আসি ড্রোয়ে কে কার বিপক্ষে মুখোমুখি হবে শেষ ষোলোতে। পাশাপাশি এই ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হবে বিস্তারিত সময়সূচি থাকছে পুরো ভিডিওতে। রাউন্ড অফ সিক্সটিনের চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হবে P S V versus Arsenal, Real Madrid versus Atletico Madrid, P S G versus Liverpool, Club Brugge versus Aston Villa, Benfica versus Barcelona, Dortmund versus L O S C, Bayern Munich versus Leverkusen, Feyenoord versus Inter. তো এখন দেখে আসি শেষ ষোলোর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ কবে কখন মুখোমুখি হবে। শেষ ষোলোর ফার্স্ট ম্যাচে Club Brugge versus Aston Villa মুখোমুখি হবে চারই মার্চ বাংলাদেশ সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে Real Madrid versus Atletico Madrid পাঁচই মার্চ রাত দুটায়। তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে পিএসভি ভার্সেস আর্সেনাল পাঁচই মার্চ রাত দুটায়। চতুর্থ ম্যাচে মুখোমুখি হবে ডর্টমুন্ড ভার্সেস এলওএসসি পাঁচই মার্চ রাত দুটায়। পঞ্চম ম্যাচে মুখোমুখি হবে ফেনুট ভার্সেস ইন্টার পাঁচই মার্চ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। ষষ্ঠ ম্যাচে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ ভার্সেস লিভারপুল ছয় মার্চ রাত দুটায়। সপ্তম ম্যাচে মুখোমুখি হবে বেনফিকা ভার্সেস বার্সেলোনা ছয় মার্চ রাত দুটায়। পিএসজি ভার্সেস লিভারপুল মুখোমুখি হবে ছয় মার্চ রাত দুটায় অষ্টম ম্যাচে। তো এটাই ছিল রাউন্ড অফ সিক্সটিনের সময়সূচি।